আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আপনারা চারটি নৌকা একসাথে দেখতে পাচ্ছেন। মূলত এই নৌকাগুলোতে করেই পদ্মার অত্যন্ত প্রসিদ্ধ সুরেশ্বরের মাছের আড়তে পদ্মার ইলিশ, বেলে, রিটা সহ বিভিন্ন ধরনের মাছ নিয়ে আসে জেলে ভাইয়েরা। এবং আজকে আমরা রাজা ইলিশের সন্ধান পেয়েছি। প্রায় 2 কেজি সাইজের রাজা ইলিশ রয়েছে এই পদ্মার সুরেশ্বর পয়েন্টে। এবং এই 2 কেজি সাইজের রাজা ইলিশ মাত্র 2500 টাকা কেজিতে বিক্রি হলো। আপনাদের আজকে আমরা এই পদ্মার রাজা ইলিশ সহ পদ্মার মাছ ক্রয় বিক্রয় দেখাবো ইনশাল্লাহ। আমাদের সাথেই থাকুন। Thank you.
নাকি
হ্যাঁ, কোয়েল আগে কি বলছে?
কোনটা নেবেন? এটা কোন কত বলছেন? কেজি কত বলছেন?
Video করতাম না, এরা শেষ হয়ে গেছে।
আমার ডাকে যেন তাই বেচলাম, এটা কুরবান হয়ে গেল বেচলাম নাকি? একজন বা সমুদ্র নিল আমি বেচে ফেলাম, আমি লাভ লোকসান সমুদ্র বুঝি না। তাইলে কত? 500 লেখমু কেজি, 50 টাকা লেখমু। দোস্ত বাবা তুমি আসো, আঙ্কেল তুমি আসো, আর কেউ বাবার আছে? চুন্ন তুই দোস্ত আসো, এটা 500-র উপরে কেজি বাড়ায় আসো নাই কেউ? কত বেম? এটা ওজন দাও 500 করে। কি জানি নাম? ইসমাইল হানিয়া। এই ইসমাইল হানিয়া 500 করে কেজি দাও। এটা কত?
কথা দিছে, এই কথা দিছি।
এটা কত দিছে? 600 লেখমু, 700 লেখমু, 50 লেখমু, 800 টাকা লেখমু, 800 লেখমু, 800 লেখমু, 800 লেখমু, 800 লেখমু, 850 লেখমু, 850 টাকা লেখমু, আয় 900 টাকা লেখমু, আড়াই কেজি বাইলে 900 লিখবো, আয় 900 টাকা লিখবো।
বাইলা বাইলা বাইলা।
আমার সাংবাদিক বাইরে মিডিয়ায় সারিয়া দেন এগুলা, সমস্যা কি? এই যে এটা জিনিয়ান বেচা কিনা, এক নাম্বার বেচা কিনা, কোনো বোনাস বোনা, এই যে 2 নম্বরে কোনো জিনিস চলবে না, আমার কাছে চলবে না। 900 কার দাম লেখা? 850 তোর দাম, কার দাম? 850 টাকা 900 লিখতে আছেন কেউ? নাই। আর দাম দাও আবার ইসমাইল 850 টাকা লাগো বাইলা। কইছে কে? 1300 লেখা কত? 1250 লিখতে কয়, 1300 লিখতে কয়, 50 টাকা লিখবো, 1400 টাকা লিখবো বাবাজি, 1400 চুনু ভাই কইছেন? হ্যাঁ, মাল ভালো আছে, এটা 100 100 মাল 1400 লাখ টাকা। 50 লাগবো আছেন কেউ? 1450 টাকা লেখা দোস্ত আছেন আপনি? 1450 লেখা কথা কয়েন আছেন? মাত্র 1450 করে লেখা আছেননি? কথা কয়েন মাত্র 1450 লেখা আছেন? একবার লোকাল, এটা লোকাল জিন্দা বাহার, 100 100 মাল, এটা পদ্মার ইলিশ মেন।
এটা লইয়েন।
আছেন আপনি? 1400 লেখা নিজাম 1400 লাগতে পারে। ও হ্যাঁ বলে কইছে আগে।
বললে যাই কিন্তু বাইরে
তুমি 50 লেখা আছো?
এই দুটা কে?
1450 লেখা আছে কেউ? নাই। 1450 লেখা বাবা তুমি কইবা 1450 আছো কাকা?
500 টাকা কেজি। দোনোটা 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 না, একটা না দুইটা।
এই যে ও বাবা মাছ নাই কই তুইব তো কইছো তুমি 1450 লেখা আছো?
এটা বড়, এটা ছোট। কইতাম বলে দেন তখন
নাই। এটা 1450 লেখা কার দাম? কথা কইেন নাই, কেউ নাই, এটা হয় না।
একটা নিব, একটা দেব না।
আছো তুই তাহলে বেতন যাবো না, আর কথা কয়ে কোনো লাভ নাই।
ওই মাছটা
কোন মাছটা কয়ে দিতাম?
একটা মাছ বেচবেন?
হ্যাঁ, দুটোটা এক লাগে, দুটোটা এক লাগে,
একটা বেচবেন? মানুষ আইয়া দোকান বন্ধ হয়ে যাবে, এই লেগে তো কইতে সাহস হয় না। একটা মাছ নিব আমরা, কইয়া দেন।
একটা দাদা বেতন যাবো না,
মানে এটা 2500 করে দেবে, এটা দিয়ে দেন।
না দেবো না, না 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 না, পারুম না, পারুম না।
দেন এটা দেন
এই দেন, এই সাইডটা দেন।
ভাই মাছটা লয়ে যান আপনি।
শোনেন, এটা 3500 টাকা কেজির মাল।
আরে আমি তো আমার কোনো কথা তুই তো দে 2500 করে বেচা।
আর না 2500 বেতন যাবো না। এই কথা কেন না, এই কথা কেন না, আমার কাছে দাও।
আরে মাছটা ওজন দিচ্ছে বড় গাড়ি বড় সাইড আবার হের পরে 1 কেজি 700 কড়ে দামায় 2500 করে কড়ে দামায়।
এইটা কেমন কথা বলে না?
আমি বেশি এটা এসে আমি এনে তো যাই গেছে, আমার খোলার পোখলা না আইব না, আজ জল লেগে আইব না।
তুই তো 1450 টাকা। 1500 টাকার দাম।
2500 করে কত?
এই তুই কত কমায় কবি, এই তুই কত কমায় কবি সাজান চুপ। আর বাইরে 1500 লিখতে আছেন? 1500 লিখতে কার দাম? 15 লিখতে কয় আছেন 50 লিখতে কেউ কথা কেন? 15 লিখতে, এই যে 1500 এনে লিখতে কয়, এই চারটা 15 লিখতে কয়, এই চারটা ওজন দে, এই চারটা ওজন দে। এই শূন্য কাদার, এটা 200 টাকা করে সম্মান করলাম কেজি আপনারে, এটা 200 টাকা করে সম্মান করলাম।
আসলে আসলে
এটা 1700-র নিচে 10 পাই নিয়ম বেচা নাই, আইনে বেচা নাই আমার।
আসলে এত কথা কইতে পারে ভাই। না আপনার ভাই না, আমরা কি কমো?
ও তো কথা কই না।
এটা কি কত হইলো নাকি?
এটা আপনার ভাই না, আমরা কি কমু?
কত হলো সব মাপ ছাড়া কত কম যাবো না। এই মাছটা ব্যাগে ভরে দাও বাবা। এই যে একবারে পাইকারিতে পাইকারি দাম হইলো।